আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালে আপনারা নারকেল তেল রাতের বেলায় কিভাবে ত্বকে লাগাবেন যাতে করে আপনাদের ত্বক নরম, কোমল, মোলায়েম ও ধবধবে ফর্সা হয়ে উঠবে। আর তাছাড়াও আপনারা যদি এটি সারা বছর ত্বকে লাগাতে পারেন তাহলে আপনাদের স্কিন থেকে সব ধরনের দাগ ছোপকে তুলে ফেলবে, এটি রিঙ্কল, ফাইন লাইন, পিগমেন্টেশনকে দূর করবে, এটি আপনাদের ত্বকে সহজে ভাঁজ পড়তে দেবে না, ফলে বয়স্কের ছাপকে এটি দূরে রাখবে ও আপনাদের ত্বককে ন্যাচারাল উপায়ে টোন করবে, ফলে আপনাদের ত্বক বলিরেখা মুক্ত টান টান থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদেরকে শীতকালে রাতের বেলায় ত্বকে কিভাবে নারকেল তেল লাগিয়ে নিতে হবে। আমাদের আজকের এই রেমেডিটির প্রধান উপকরণ হলো কোকোনাট অয়েল, অর্থাৎ নারকেল তেল। এখানে একটি বাটির মধ্যে আমাদেরকে এক চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল তেল আমাদের ড্রাই ও ডাল স্কিনকে ময়শ্চারাইজ করে, ত্বককে নরম, কোমল, মোলায়েম বানায়। এটি ব্রণ মেছেতার দাগ ও রোদে পড়া কালো দাগকে তুলে ফেলতে সাহায্য করে। যদি আপনাদের স্কিনের গ্লো হারিয়ে যায় তাহলে সেটিকে ফিরিয়ে আনতে সাহায্য করে ও সেই সঙ্গে আপনাদের রুক্ষ, শুষ্ক, ডাল, বেজান ত্বকেও জান এনে দেয়। নারকেল তেল খুব লাইট হয়, ফলে আমাদের ত্বকের গভীরে পৌঁছে আমাদের ত্বককে হেলদি রাখতে সাহায্য করে ও আমাদের ত্বকে সহজে ভাঁজ পড়তে দেয় না, ফলে বয়স্কের ছাপ দূরে থাকে। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে কস্তুরি হলুদ গুঁড়ো। তবে আপনাদের কাছে কস্তুরি হলুদ গুঁড়ো যদি না থাকে আর আপনাদের কাছে যদি খাঁটি রান্নার হলুদ গুঁড়ো থাকে তাহলে সেটা নিয়ে নেবেন। শুধু মাথায় খেয়াল রাখবেন আপনাদের হলুদ গুঁড়ো যেন একদম খাঁটি হয়, অর্থাৎ এর মধ্যে কোনো কেমিক্যাল বা আর্টিফিশিয়াল কালার যেন মেশানো না থাকে, এতে করে আপনাদের ত্বকের আরও বেশি ক্ষতি হতে পারে। আমাদেরকে এখানে একটু বেশি পরিমাণে হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিসেপটিক প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকে সহজে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি বা কোনো ধরনের র্যাশকে হতে দেয় না। সেই সঙ্গে আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানায় ও ত্বকের মধ্যে দাগ ছোপ যদি থাকে তাহলে সেটিকে তুলে ফেলতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে নিয়ে নিতে হবে মধু। এখানে যদি আপনারা খাঁটি মধু নিতে পারেন তাহলে সবথেকে ভালো, না হলেও যে কোনো ভালো ব্র্যান্ডের মধু নিয়ে নেবেন। মধু আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, আমাদের ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে, ফলে শীতকালেও আমাদের ত্বক ড্রাই হয় না, রুক্ষ শুষ্ক বেজান হয়ে পড়ে না। এছাড়াও মধু আমাদের ত্বকে খুব ভালো অ্যান্টি এজিংয়ের কাজ করে, ফলে আমাদের ত্বক সহজে বুড়িয়ে যায় না, ত্বকের মধ্যে ভাঁজ পড়ে না, ত্বকের মধ্যে বলিরেখা দেখা দেয় না, অর্থাৎ আমাদের স্কিনকে অনেক সময় পর্যন্ত ইয়ং ও ইউথফুল রাখতে সাহায্য করে। আর মধু যদি আমরা নিয়মিত সারা বছর ত্বকে লাগাতে পারি তাহলে আমাদের স্কিনের গ্লো বছরের পর বছর ধরে রাখে। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ লেবুর রস যোগ করতে হবে।
লেবুর রস আমাদের ত্বককে ভেতর থেকে ক্লিন করে। লেবুর রসে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বককে ন্যাচারাল উপায়ে ব্লিচ করে আমাদের ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এছাড়াও লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করার সাথে সাথে হেলদি রাখতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বকের দাগ ছোপকেও দূর করে। তবে আপনাদের ত্বক যদি খুব সেন্সিটিভ হয় বা আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট না করে অথবা আপনাদের ত্বকে যদি অ্যাকনে পিম্পল হয়ে থাকে, তাহলে লেবুর রস বাদ দিয়ে এর পরিবর্তে টমেটোর রস বা টক দইও অ্যাড করে দিতে পারেন। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি শীতকালে আপনাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, দাগ ছোপহীন ও গ্লোয়িং রাখতে ভীষণভাবে সাহায্য করবে। আর এটি আপনারা একবার বানিয়ে রুম টেম্পারেচারে সাত থেকে দশ দিনের জন্য স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। আপনারা যখন এটি ব্যবহার করবেন তার আগে অবশ্যই আপনাদের ত্বককে খুব ভালোভাবে ফেস ওয়াশের সাহায্যে বা ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নিতে হবে। এটি যদি আপনারা রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে করে নিতে পারেন তাহলে সবথেকে ভালো। প্রথমে ত্বককে ভালোভাবে ক্লিন করে নেবেন, তারপর এটিকে সারা মুখে ভালোভাবে লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে দুই থেকে তিন মিনিটের জন্য মাসাজ করে নেবেন। ভালোভাবে ত্বক মাসাজ করার পর দশ থেকে পনেরো মিনিট এটিকে ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন, যাতে এর পুষ্টিগুণ ত্বক ভালোভাবে অ্যাবজর্ব করে নেয়। তারপর কি করতে হবে, এটিকে একটি টাওয়াল রুমালের সাহায্যে বা কটন প্যাডের সাহায্যে ঘষে ঘষে তুলে ফেলবেন। এতে করে আপনাদের ত্বকে যদি অবশিষ্ট কিছু নোংরা ময়লা বা ডেড স্কিনের লেয়ার জমে থাকে বা কোনো ইম্পিউরিটি জমে থাকে তাহলে সেটিও উঠে যাবে। তারপর খুব ভালোভাবে এটিকে নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর আপনাদের ত্বকে ময়শ্চারাইজ করার জন্য অবশ্যই যে কোনো ময়শ্চারাইজার ক্রিম বা লোশন লাগিয়ে নিতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব উপকারে লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন।